সবাই মিলে আমরা পিকনিকে হাঁস খাবো বলে প্রোগ্রাম করলাম। তো যেই কথা সেই কাজ, আমরা সকালে উঠে চলে গেলাম বাজারে, মোটামুটি দশটার দিকে। বাজার থেকে আমরা তিনটা হাঁস কিনলাম। তারপর আমরা তিনটা হাঁসকে ড্রেসিং করে কাটে নিয়ে আমাদের স্পটে চলে আসলাম।
আমাদের পানি উন্নয়ন বোর্ডের যে কলোনিতে, এই কলোনিতে আমরা শীতকালীন যে হাঁসের মাংস, সেই হাঁসের মাংস দিয়ে আমরা পিকনিক খাচ্ছি আজকে। এই যে আমাদের আনোয়ার ভাই পাকানি, প্রধান পাকানি, তার অ্যাসিস্ট্যান্ট, তার অ্যাসিস্ট্যান্ট এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এই যে আমাদের মখলেস ভাই, মখলেস একটু বিনোদন কিছু বলেন।
গান দিবে, গান একটা গান হবে, হাটিয়ালি একটা গান দিবে।
না, এখন আর কিছু না বলি, এখন কিছু না বলি, তুমি যা বলার বলো।
এই যে আমাদের শহীদুল ভাই চুলা অলরেডি ধরাইয়া দিছে। কি রান্না হচ্ছে শহীদুল ভাই, আপনি কি রান্না করতেছেন?
পাপ পাপ।
এই যে ভাত রান্না হচ্ছে, শহীদুল ভাই ভাত রান্না করতেছে। আমাদের প্রাণের ভাই শহীদুল ভাই। ভাত হয়ে যাওয়ার পর তারপরে আমরা এই যে হাঁসের মাংস নিয়েছি, তিনটা হাঁসের মাংস আমরা খাবো মোটামুটি সাত থেকে আট জন।
হুম।
আমাদের আনোয়ার ভাই বাসা থেকে, সে খুব অ্যাডভান্স তো, সকাল সকাল বাজারে যে এই যে পেঁয়াজ, রসুন, তেজপাতা, মশলা যা আছে,
হ্যাঁ, বসা না।
এই যে মশলা বেরোস্তা, এই যে মেয়ে মশলা, এই যে রসুন মশলা, এখানে এই যে এই যে ডিমের দেখো, এটা তো এটা খাও, ডিমের।
হ্যাঁ এই যে মশলা যা আছে এগুলো ওর বাসার সামনে যে বাজারটা আছে সেই বাজার থেকে, হ্যাঁ সেই বাজার থেকে বাজার করে নিয়ে এসে তার মানে ভাবিকে দিয়েছিল, ভাবি সব রেডি করে দিয়েছে, মোটামুটি সব রেডি। হ্যাঁ এই তো এখন তারপরেও সকালে আরেকটা জিনিস মানে ডিম নিয়েছে, ডিম ভাজি করে এই যে পাঠায়া দিয়েছে।
তবে একলা চলো রে।
এই যে আমাদের আনোয়ার ভাই মরিচ বাছাই করতেছে।
তাহলে ইয়া
আর আমি যেটা বলছিলাম, আমাদের প্রধান পাকানি যেটা, সেটা আনোয়ার ভাই, আর তার সাথে যে অ্যাসিস্ট্যান্ট পাকানি, এই যে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট কুক যেটাকে বলা হয় আর কি, নিপু। এই নিপু ভাই কিছু বলেন,
কি বলবা?
পাক পাক কি ভালো হবে তো?
অবশ্যই ভালো হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু আশা করে থাকলাম আমাদের প্রধান পাকানির সাথে আপনি অ্যাসিস্ট্যান্ট কুক হিসেবে থাকবেন, সহযোগিতা করবেন, পাক যেন ভালো হয়, সবাই যেন ভালোভাবে খায় প্রশংসা করতে পারে। হাঁসের মাংস ধৌত করতেছে, পরিষ্কার করতেছে। এই যে আনোয়ার ভাই হাঁসের মাংস মাখানো শুরু করে দিয়েছে,
আমরা যা তুমি তাই।
আদা রসুন ঝাল মশলা যা লাগে সব দিতেছে।
দেখো, দেখো, এদিকে আসো, এদিকে আসো, দেখো।
এখনো হয় নাই না?
আর দিলাম না, দেবরে বেশি তেল দিলে তেল তেল হবে।
হ্যাঁ ভালো নামানো লাগছে।
না, করে দেবো না।
হ্যাঁ
পানি না।
আমি না।
বেশি নাই পানি, পুরেনি ধরেনি আর কি।